আপনারা দেখছেন channel 26 bulletin.
কাউনিয়ায় ধান কাটতে গিয়ে বিদ্যুৎস্পৃষ্টে কৃষকের মৃত্যু। Mohammad Manjurul Ahsan, staff reporter. কাউনিয়ায় খেতে ধান কাটতে গিয়ে সেচ পাম্পের পড়ে থাকা তারের সাথে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে রফিকুল ইসলাম ৫৫ নামের এক কৃষকের মৃত্যু হয়েছে। ঘটনাটি ঘটেছে শনিবার সকাল ৭টার দিকে কুর্শা ইউনিয়নের চানঘাট গ্রামে। পারিবারিক সূত্রে জানা গেছে, উপজেলার কুর্শা ইউনিয়নের চানঘাট গ্রামের মৃত্যু উলি মাহমুদের পুত্র কৃষক রফিকুল ইসলাম ৫৫ তার নিজের জমিতে বোরোধান কাটতে যান। আব্দুল গফুর নামের এক ব্যক্তির অবৈধভাবে বিদ্যুতের খুঁটি থেকে সংযোগ নেওয়া সেচ পাম্পের তার ঝড়ে ধান খেতে পড়ে থাকলে সে তারে অসাবধানতাবশত হাত পড়ে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে ঘটনাস্থলেই মারা যায়। এই ঘটনায় পরিবারে শোকের ছায়া নেমে এসেছে। রংপুর পল্লী বিদ্যুৎ সমিতি কাউনিয়া জোনাল অফিসের এজিএম আলমগীর হোসেন ঘটনাস্থল পরিদর্শন করেছেন। কাউনিয়া থানা officer in charge OC Mahfuzar Rahman বিদ্যুৎস্পৃষ্টে মৃত্যুর বিষয়টি নিশ্চিত করে বলেন, নিহতের স্ত্রীর কোন অভিযোগ না থাকায় পরিবারের কাছে লাশ হস্তান্তর করা হয়েছে।
ধান কাটতে কাটতে তার ধান বাড়িতে পড়েছিল। আমার বাবা বুঝতে পারেনি যে এই তারে কারেন্ট আছে। আমার বাবা একটু সারে দিছে, সারে দিবে যে একটু তারটা আসি শরীর লাগে, শরীর কারেন্টটা আবার আমার আব্বা ফেলে দিছে। ফেলে দেওয়াতে ধান বাড়িতে পড়ে কারেন্ট শর্ট ছিল। আমরা গেছি, আমরা যা দেখি কারেন্ট শর্ট খাওয়া লাগছে। পরে আমরা কাটা উঠাসি নাম্বার দিয়ে দেখি কারেন্টের মোটরের ঘরে কারেন্ট, পুরো মোটরের ঘরে কারেন্ট হয়ে আসছে। আমরা বলাইতে পারিনি। পরে আমরা একটু কারেন্ট দিয়া তারটা একটু টানে দেখি, টানাইতে টানাইতে আমার বাপ, আমরা বাড়িতে আনতে আনতে দেখি আমার বাপ মারা গেছে।
এটা কবেকার ঘটনা?
আজকের সকাল 7টা।
7টার দিকে না? তোমরা কয় ভাই বোন?
আমরা 3 ভাই বোন।
তিন ভাই বোন, মানে ভাই কয়জন বোন কয়জন?
ভাই 2জন, বোন একজন।
ও, তুমি সবার বড় না ছোট?
আমি সবার ছোট।
তোমার বাবা কি আগে থেকে অসুস্থ ছিল?
না, আমার বাবা একদম সুস্থ ছিল।
সুস্থ ছিল না? সকালে বাসার থেকে গেছে, সবাই জানো তোমরা?
না, আমরা ঘুমাইছিলাম।
হ্যাঁ।
আমাদের বাবা আমাদেরকে ডাকায়নি আর কি। আমার বাবা একলাই উঠিয়ে কাজ করতে গেছে।
ও, আগে থেকে অসুস্থ ছিল না? না।
না।
না, ওই যে ধান কাটে কাটতে বলে না, হ্যাঁ, ওদের সহায়তে গেছে, হ্যাঁ, তখন তারটা ছিটকে আসছে।
জালখান একটু পরে নাও।